দেওয়া যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আছে কেন কক্সবাজারটাই কেন বিশেষ পছন্দ?
কক্সবাজার। অনেক স্বপ্ন যাওয়ার।
কখনো যাইতে পারেননি?
না।
যদি ভিডিও দেখে কেউ বলে যে চলো একটু ঘুরে আসি, যাবেন?
না, যার তার সাথে যাওয়া যায়, যারে বিয়ে
কথা। আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাই সৌদি আরবে আছে, যদি বলে যে বিয়ের পরে আপনাকে প্রবাসী জীবনযাপন করতে হবে,
আমার নিয়ে গেলে আমি ওর সাথেই থাকবো।
না
না, জামাইয়ের সাথে আবার কিসের?
তা আপনি চলে যাওয়ার পর আপনার মাকে কে দেখবে?
আমার মা তো একেবারে অচল না, কাজ করে কাজ করে খায়। আমার মা থাকবে, বাইরে দায়িত্ব দিয়ে যাবো। এখন তো আর আমি নাই, আমি আমার সংসারে চলে গেছি, তুই একটু মারে দেখিস।
তখন ভাই এমনিতেই আসবে, এমনিতেই আসবে,
তখন ভাই এমনিতেই আসবে। এখন আমি ডিভোর্সি বললে হয়তো আমার সাথে আর ই করে আর কি, আহে না।
একটু ক্যাটক্যাট খ্যাটখ্যাট করে আর কি, যেটাকে বাংলা ভাষায় বলে আর কি। অনেক সময় দেখা যায় যে সংসারে থাকতে গেলে শ্বশুর শাশুড়ি বা মানিয়ে চলার দিকে কার দায়িত্বটা বেশি, আপনার না ওই পক্ষের?
আমি আমার দিক থেকে যথেষ্ট চেষ্টা করবো, বাদ বাকিটা আমার জামাই বলবো যে ওদের ব্যবহার আমার ভাল লাগে নাই, ও সেই জিনিসটা গুছায় দিলেই মনে করি সব সহজ।
সব সহজ। আচ্ছা, আপনার তিরিশ বছর বয়সে আপনার নিজের ব্যক্তিগত চয়েস কত বছরের পুরুষ?
এখন আমার আর করবো, আমার বিয়ে করে ভালো রাখতে পারবো, আমি তারই কবুল বলি।
এখন তো একজন মদখোরেরও টাকা থাকে অনেক, সেও তো চেষ্টা করবে আপনার নিয়ে ভালো রাখার জন্য, তো সেই মদখোর কি আপনার পছন্দ হবে?
আবার তো সেই নেশা করে যাবো না, অবশ্যই দিনদার স্বামী চাই,
যদি সেই স্বামী বা সেই লোকটি রিকশাওয়ালা বা দিনমজুর হয়,
তাতে আমার কোনো আপত্তি নাই, সে মানে সৎ থাকলেই হইব।
চাহিদা আছে যে আমি বিয়ের পরে আমার স্বামীর কাছ থেকে এই শখটা পূরণ করব, এই শখটা আমার পূরণ হয় না, এই চাহিদাটা আমি পূরণ করবো, এরকম
ওর সামর্থ্য বুঝে আমি আমার শখগুলো পূরণ করার চেষ্টা করবো, ওরে বলবো, জানাবো, যদি চেষ্টা করে অবশ্যই হইব ইনশাআল্লাহ।
সমাজে তো এখন অনেক মেয়েরাই আছে স্বামীর উপরে বিভিন্ন ধরনের চাহিদা প্রয়োগ করে, তারপরে সংসারও ভেঙে যায়। তো আপনার আপনার মতামত কি, এই কাজটা কি সঠিক না বেঠিক?
অবশ্যই এটা ঠিক না, কারণ মানুষের যতটুক চাদর অতটুকুই পা বাড়ানো উচিত।
আচ্ছা, সবাই বলে ভালো মনের মানুষ চাই, নিজেকেও তো ভালো হতে হবে, তাই না? আপনি নিজে কতটা ভালো মানুষ বলে নিজেকে মনে করেন?
আমি নিজেরে একসাথে একশোই দিব, কারণ আমি কারোর সাথে মিশি না, বাসার দিয়ে বেশি বাইর হই না, বাস রোজা কালাম নামাজ পড়াই ব্যস্ত থাকি, এই
এভাবে আপনার জীবন চলে,
এভাবে আমার জীবন চলে। আমার কোনো স্মার্টফোনও নাই, বাসায় কেউ ফোন দিলে পায়, পায় না এরকম,
মানে সেটাও ডিস্টার্ব।
তাও ডিস্টার্ব।
আচ্ছা, যাই বুঝতে পারছি। যাই হোক, তাও তো আপনার ফোন আছে একটা, অন্যান্য মানুষের সেই অবস্থাও থাকে না অনেক।